গত আঠারোই সেপ্টেম্বর অভিযোগে তোফাজ্জল হোসেনকে আটক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের প্রস্তুতি কক্ষে এনে
এই নেন ভাত, আর এতে তরকারি, আর এতে ডাইল আছে, নেন নিয়ে খান, পেট ভরে খান, কোনো চিন্তা নেই, খান।
হুম,
চান্দু খাও খাও, পরাণ ভরে খাও। কি তোফাজ্জল ভাই,
হ্যাঁ,
আজকের খাবারটা কিরাম?
হুম, ভালো।
খা খা, আজকেই তোর জীবনের শেষ খাবারে চান্দু। কিছু লাগলে আমার জানায়। হ্যাঁ
ভাবে মারধর করে শিক্ষার্থীরা। নির্যাতনে মানসিকভাবে অসুস্থ তোফাজ্জলের মৃত্যু
এ হৃদয়,
হ্যাঁ ভাই,
পরে
এক প্লেট ভাত দাও তো।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, এই নেন আপনার ভাত।
যে পরিমাণ ভিড়, ব্যাংকে যাওয়ার মতো নেই। হৃদয়, এই হৃদয়,
হ্যাঁ জি কাকা, আসছি।
এদিকে আয়। এই,
হ্যাঁ কাকা।
আমি আসার আগে ক্যাশে কেউ বসেছিল?
উম, না তো।
আমার ক্যাশে পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, আমি এখন খুঁজে পাচ্ছি না। আমার মাথায় কোনো কাজ করছে না, তুই ভালোভাবে খুঁজে দেখ তো।
দেখছি কাকা, দেখি আপনি একটু সাইড দেন। কই না তো, ডয়ারের ভিতরে তো নেই।
উনিশে সেপ্টেম্বর হত্যাকাণ্ডে সংশ্লিষ্ট ছয় শিক্ষার্থীকে গ্রেপ্তার করে পুলিশ।
আহ,
সব জায়গায় একটু ভালো করে খুঁজে দেখ, কোনো জায়গায় পড়ে টরে গেল কিনা।
সব জায়গায় তো দেখতেছি, কোনো জায়গায় তো নেই।
এইসব পাগল ছাগল কনতে আসে। আল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিরে আমার ফোন কোন গেল? কিরে
কিরে, টাকা পেয়েছিস?
পালাম না তো কাকা।
কোনো জায়গায় তো ফোন নেই। এই হৃদয়, এখানে আমার ফোন ছিল, ফোন কোথায় গেল?
কাস্টমার আবার চিল্লাচ্ছে কে?
হ্যাঁ, ওদিকে আবার কি হলো?
চলেন তো কাকা দেখি।
কি হয়েছে ভাই?
আরে ভাই, এখানে আমার ফোন ছিল, হাত দিয়ে এসে দেখি আমার ফোন নেই।
বুঝলাম না, আমার হোটেলে কি শুরু হলো? আমার ক্যাশের তো পঁয়ত্রিশ হাজার টাকা উধাও, আবার কাস্টমার মোবাইল খুঁজে পাচ্ছে না। এই হৃদয়, তুই হোটেলে সবকিছু ঠিকঠাক খেয়াল রাখতে পারিস না?
কাকা, সকাল থেকে তোফাজ্জলের ভাবসাব আমার খুব ভালো ঠেকতেছে না।
হ্যাঁ,
এই তোফাজ্জল, এই দাঁড়া, এই দাঁড়া, এই তো দাঁড়াতে করছি নে, নাটা কয়ে বলে করে যাচ্ছিস।
কি রে, ও চোরের মতো করে কাম যাচ্ছে।
এই দাঁড়া, এই তোফাজ্জল, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া। তোর ভাবসাব তো আমার ভালো ঠেকছে না। হোটেলের তো টাকা হারাই গেল, ফোন হারাই গেল, তো তোর ব্যাগে কি দেখি? এই দেখি, দে ব্যাগ দে, দে দে ব্যাগ দে, এই দে ছাড়, এই দে ব্যাগ দে, ছাড় এক কষি, ছাড় ছাড়।
এই দেখ দিন, দেখ দিন ওর ব্যাগে কি আছে।
দাঁড়ান দেখতেছি, তখন তাই ওর সন্দেহ লাগতেছে আমার। কি রে, তুই বলে জানিস না কিছু? তাহলে এই টাকা ফোন কোনতে আসলো?
না না, আমি জানি না ভাই, আমি জানি না ভাই, আমি জানি না ভাই, না না না, আমি জানি না, আমি
হ্যাঁ, এটা তো আমারই ফোন।
দেখেন কাকা দেখেন, এতদিন ক্ষয় ক্ষয় একটা চোর পুষতেছেন।
নিইনি ভাই, বিশ্বাস করেন আমি নিইনি ভাই।
ও এতদিন আমি দুধ কলা দিয়ে কালসা পুষেছি, এই তোর অসহায় এতিম ভেবে আমি তোর ফ্রি
না ও ভাই ছেড়ে দেন ভাই, আমি নিইনি ভাই,
হ্যাঁ, তার মানে শালা পাগল না।
খাবার খাওয়াইছি, আর তুই আর এই প্রতিদান দিলি?
তুই শালা পাগল না রে?
মার মার,
ও আল্লাহ, ও মা গো, ও বাবা গো,
কিরে, তোফাজ্জেলকে ওনারা এইভাবে মারছে কেন?
তোর আজকে দিব না।
সন্দেহ কেন দেখো? তখন তাই আমার সন্দেহ হচ্ছিল। তোর তোর
তো দেখি। এ ভাই, এই, আরে ওনারা মারেন না, এই ভাই ভাইজান
সরেন সরেন, ওর আজকে মেরেই ফেলবো। হুম,
সরেন, মারেন না রে ভাই।
শালা
ইন্নানিল্লাহ, তোফাজ্জল তো মারা গেছে। হ্যাঁ, C C C C C C, আপনারা এইভাবে একজন অসহায়কে মেরে ফেললেন।
মেরে ফেলেছি, ঠিক কাজ করেছি। ওর মতো চোর ধান্দাবাজের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আর শোনেন হুজুর, ও পাগল নয়, ও পাগল সেজে মানুষের ক্ষতি করে বেড়াইতো, মানুষের টাকা পয়সা চুরি করতো। আজকে ওকে হাতে নাতে ধরেছি আমরা।
তোফাজ্জল চোর নয়, আমি ওর অবস্থান সম্পর্কে অনেক ভালোভাবে জানি। তোফাজ্জেলের চোখের সামনে ওর বাবা মা বড় ভাই মারা যাওয়ার পরে ও মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছে। আর আমার বিশ্বাস এই রকম মানুষ কখনো কারোর ক্ষতি করতে পারে না, চুরি করতে পারে না। আপনাদের নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে।
না হুজুর, আমাদের কোনো ভুল হচ্ছে না। আজকে ওকে আমরা হাতে নাতে ধরেছি। এতদিন আমরা ওকে ভুল বুঝে এসেছি।
হ্যাঁ কাকা একদম ঠিক কথা বলেছে, আজকে আমরা ওকে হাতে হাতে ধরেছি।
আপনার এই কথা আমি মেনে নিতে পারলাম না। আমার বিশ্বাস তোফাজ্জেলকে নিশ্চয়ই কেউ ফাঁসিয়েছে। আর ভাই, আপনার দোকানে তো সিসি ক্যামেরা আছে, আপনি তো যদি সিসি ক্যামেরা একটু চেক করেন যে কে আপনার টাকা সরিয়েছে, কে মোবাইল সরিয়েছে, তাহলেই তো সবকিছু প্রমাণ হয়ে যাচ্ছে।
তাই তো, হ্যাঁ আমি এখনই দেখছি।
এই রে, এবার যদি ধরা পড়ে যাই।
কাকা, সিসিটিভি দেখার কি আছে? আমরা তোকে হাতে নাতেই ধরেছি।
এই তুমি থামো, তুমি এত কথা বলো না।
সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে হোটেলের কর্মী হৃদয় হোটেলের ড্রয়ার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং কাস্টমারের মোবাইল ফোন চুরি করে তোফাজ্জেলের ব্যাগের ভিতরে ঢুকিয়ে দেয়।
এই দেখেন, দেখেছেন, ও হচ্ছে আসল চোর। আমি আপনাকে বলেছিলাম না, তোফাজ্জল কখনো এই কাজ করতেই পারে না।
কি রে হৃদয়, তুই এই কাজ করলি?
ও কাকা, কাকা মাফ করে দেন কাকা। ভাই ভাই, আরে ভাই, আমি বুঝতে পারিনি ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই।
এই বল, ওই ছেলেটাকে কেন ফাঁসালি? আমাকে কেন অপরাধী বানালি? আমাকে কেন অপরাধী বানালি? আল্লাহ, অসহায় ছেলেটা আমি মেরে ফেললাম, আবেগের বশবর্তী হয়ে আল্লাহ।
يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين। হে মুমিনগণ, যদি কোনো পাপাচারী তোমাদের নিকট কোনো বার্তা আনয়ন করে, তোমরা তা পরীক্ষা করে দেখবে, যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়কে ক্ষতিগ্রস্ত না করো এবং পরে তোমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত না হও।